বৃষ্টির কারণে ধারকেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন সাবধানতা বজায় রাখুন এবং প্রশাসনের সতর্ক নজর রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা

এত দ্বারা দ্বারকেশ্বর বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন সাবধানতা বজায় রাখুন এবং প্রশাসনের সতর্কবার্তায় নজর রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা এত দ্বারা দ্বারকেশ্বর নদের তীরবর্তী বাসিন্দাদের জানানো যাচ্ছে যে অতি বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন সাবধানতা বজায় রাখুন এবং প্রশাসনের সতর্কবার্তায় নজর রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা